চারজন জান্নাতের নারীর সর্দার। সুবহানাল্লাহ। কজন বলেন? চারজন। চেষ্টা করে দেখুন তো আমাদের মেয়েগুলো বা আমাদের মায়েরা যদি চারজনের মতো হতে পারে। নাম্বার 1, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা, নবীর স্ত্রী ছিলেন, প্রথম মুসলিম মহিলা ছিলেন, প্রথমেই তিনি ইসলাম কবুল করেছিলেন। সুবহানাল্লাহ। নাম্বার 2, নবীর কলিজার টুকরা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনিও জান্নাতের সর্দার। সুবহানাল্লাহ। নাম্বার 3, হযরতে ঈসা আলাইহিস সালামের মা। আজকের কত তারিখ ছিল ইংলিশ বলেন? হ্যাঁ, 26। গতকাল কত ছিল? 25 তারিখ। আচ্ছা, 25শে ডিসেম্বর কি দিন ভাই? বড়দিন। কত বড় দিন এরকম, তাই তো? 25শে ডিসেম্বর কেক খাওয়া পার্টি আছে এখানে দুটো একটা? এখানে না থাকে, ছেলেরা সকালে খেয়েছে, কেক খেয়েছে, ক্রিসমাস ডে পালন করেছে, আর সাথে সাথে ওই যে ওই ক্রিসমাসের যে টুপি আছে, সান্টা ক্লজের টুপি, লাল মাল, সব দিকে মাথা দিয়ে ঘুরছে। মুসলমানের ছেলে যদি জানতো যে 25শে ডিসেম্বরটা কি, খ্রিস্টানেরা 25শে ডিসেম্বরকে আল্লাহর বেটা নাউজুবিল্লাহ ঈসা আলাইহিস সালামের জন্মদিন, অর্থাৎ তারা মনে করে এই দিন আল্লাহর পুত্র জন্ম হয়েছিল। নাউজুবিল্লাহ বলতে ইচ্ছা করলো না, এটাও বলে দিতে হবে। তাহলে আপনি বলুন, কোন মুসলমান যদি বলে যে আজকের আল্লাহর ছেলের জন্মদিন, সে ইমানদার না বেঈমান? বেঈমান। তাহলে খ্রিস্টানরা কেক খাচ্ছে, ওদিন মাথায় সান্তাক্লজের টুপি পড়ছে, হ্যাপি ক্রিসমাস ডে বলছে, মুসলমানের ছেলে সোশ্যাল মিডিয়া লিখছে হ্যাপি ক্রিসমাস ডে, হ্যাপি বড়দিন, কি করে লিখতে পারে? অথচ জানা নাই যে 25শে ডিসেম্বর খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের জন্মদিন, অর্থাৎ আমরা যাকে ঈসা বলি মারিয়ামের পুত্র, তারা বলে তিনি খোদার পুত্র। এই কথাটা বললে ঈমান থাকবে? থাকবে না। এই মারিয়াম হচ্ছে ঈসা আলাইহিস সালামের মা এবং তিনি হচ্ছে জান্নাতি নারীদের সর্দার। সুবহানাল্লাহ। কটা নারীর কথা বললাম? তিনটি। আরেকটা বাকি আছে। তিনি হযরতে আসিয়া। কি নাম? আসিয়া শব্দের অর্থ হচ্ছে পাপী। শব্দের অর্থ হচ্ছে পাপী, কিন্তু তার চাইতে পুণ্যবতী মহিলা মুসা আলাইহিস সালামের জামানায় একটাও ছিল না। বলুন সুবহানাল্লাহ। চারটে নারীর কথা।
তো আলোচনা শুরু করি ইনশাআল্লাহ। আরেকবার দেখি তাকবীর দিন, তাকবীর, তাকবীর। আল্লাহ কবুল করুক নারী এবং পুরুষ। আল্লাহর কাছে পুরুষ নামাজ পড়লে যতটা নেকি পাবে, নারী নামাজ পড়লে তার একটু হালকা কম হবে, তাই তো নাকি? সমান সমান। বলুন সুবহানাল্লাহ। বেটা ছেলে রোজা করলে যে সওয়াব হবে, একটা মহিলা রোজা করলে সমপরিমাণ নেকি আল্লাহ দিয়ে দেবে। একটা বেটা ছেলে যদি সালাম দেয় আসসালামু আলাইকুম, নেকি আছে না নাই? আছে। একটা মেয়ে ছেলে যদি বলে আসসালামু আলাইকুম, নেকি আছে না নাই? নেকি একটু কম হবে মেয়ে ছেলে বলে দেখি না। আচ্ছা, মেয়ে ছেলে কাকে সালাম দেবে জানা আছে? ভাইকে সালাম দেবে, মাকে সালাম দেবে, স্বামীকে সালাম দেবে, ছেলেকে সালাম দেবে, শাশুড়িকে সালাম দেবে, যাকে সালাম দেবে, দেওরকে সালাম দিতে, ইমাম সাহেবকে সালাম দিতে, হাফেজ সাহেবকে সালাম দিতে পারবে না। ফুফুতো ভাই, চাচাতো ভাই, অথচ অথবা যার সঙ্গে তার বিয়ে বৈধ, বিয়ে করা যায়, এই রকম পুরুষকে সালাম দেওয়া যাবে না। তো শোনাচ্ছিলাম, নারী এবং পুরুষ হিসাবে আল্লাহর কাছে কোনো পার্থক্য নাই। বলুন সুবহানাল্লাহ। মান আমিলা সালিহান মিন দাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। বলুন সুবহানাল্লাহ। 14 পারা 17 পৃষ্ঠা 9 নম্বর লাইনের 98 নম্বর আয়াত, সূরার নাম সূরা নাহল। আল্লাহ পাক শোনাচ্ছে, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহর কাছে নারী হোক আর পুরুষ হোক, স্বামী হোক আর স্ত্রী হোক, বাপ হোক আর মা হোক, ছেলে হোক আর মেয়ে হোক, ঈমান আনার পরে যে ভালো কাজ করবে, আল্লাহ পাক শোনাচ্ছে তাকে আমি আল্লাহ ঈমান আনবে, ভালো কাজ করবে, নারী হোক আর পুরুষ হোক, হায়াতান তাইয়্যিবা, তাকে আমি শান্তিময় সুখময় জীবন যাপন করাবো। জীবনটা সুখীর করব। জীবন সুখীর জন্য টাকা কখনো মানুষের সুখ আনতে পারে না। অনেকে দাঁড়িয়ে বলবেন, হুজুর আপনি মনে হয় জানেন না, টাকা থাকলে সুখ আসে। ভাই, টাকা থাকলে যদি সুখ হতো, বিশ্বের জমিনের সবচাইতে বড় ধনী ছিল এক সময়, নাম হলো তার বিল গেটস। বিল গেটসের স্ত্রী গত কয়েক বছরের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, খবর আছে?
জানেন না? সবচাইতে ধনী ব্যক্তি সে বউ রাখতে পারল না, কারণ টাকাতে কখনো মানুষের সুখ এনে দিতে পারে না। সুখ কিসে আসে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, আমাদের ঘরে কোনো খাট ছিল না, শোকেস ছিল না, সোফা ছিল না, আলমারি, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল ছিল না, এসি ছিল না, ফ্রিজ ছিল না, দুনিয়ার কোনো ফার্নিচার বলতে কিছু আমাদের ছিল না। ঘরটা ছিল গরিব, কিন্তু সংসারে শান্তি ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরটা যেন দুনিয়ার একটা জান্নাতের নমুনা। দামি ঘর বেঁধে কি করবেন বলুন, যদি ঘরে নামাজ না থাকে? হ্যাঁ, দামি খাট কিনেছে 1 লাখ টাকা, ইংলিশ খাট, খাটটা হচ্ছে বক্স খাট, এত দামি খাট, খাটের উপরে শুয়েছে 1.5 ইঞ্চি 6 ইঞ্চি ভিতরে মালটা চেপে গেছে, আর দেখা যায় না, এত নরম। শুয়ে শুয়ে এত টেনশন করছে, শুয়ে ঘুম আসে না। কেন? স্ত্রী বলেছে, স্বামী তোমার সাথে সংসার করতে আমার মন চায় না। স্ত্রী চলে গেছে বাপের বাড়ি, এ তখন খাটে শুয়ে শুয়ে কাঁদছে, রব্বানা 22 লাখ টাকার ঘর বানালাম, 1 লাখ টাকার খাট কিনলাম, তারপরেও কেন বউ থাকে না? কারণ আল্লাহর সঙ্গে বান্দার যখন সম্পর্ক নষ্ট হবে, যখন রসুলের আদর্শটা আমার মধ্যে থাকবে না, বিবি তখন সুন্দর দেখতে হবে স্বামীকে, সেই মহাব্বতটুকু পাবে না। আর বাড়িতে গিয়ে যখন বান্দা সালাম দেবে, বিবির সঙ্গে হাসি মুখে কথা বলবে, রাত্রে বিবির কাছ থেকে উঠে গোসলটা করে ফজরের নামাজে মসজিদে হাজির হবে, সালাম ফিরিয়ে কেঁদে বলবে, রব্বানা সুন্দর রাতের ঘুম দিয়েছিলেন, সুন্দর বিছানা দিয়েছিলেন রব্বানা, বিবিটাও সুন্দর দিয়েছিলেন, ফজরের নামাজটা আদায় করতে পেরেছি রব্বানা, আমরা স্বামী স্ত্রী দুজনে জান্নাতে যাব, দুজনকে যেন জাহান্নামী বানাবেন না। যে স্বামী ফজরের নামাজের পরে এমন দোয়া করতে পারে, বাড়িতে ফিরে গিয়ে দেখছে বিবি আল্লাহর কালাম নিয়ে বসে আছে, যে বিবি বাড়িতে আল্লাহর কালাম পড়ে সেই বিবি হলো জান্নাতি একটা রমণী। আর আমাদের মেয়েরা কোরআন শরীফ কখন পড়ে জানেন? শবে বরাত তো পড়ে, মরে গেলে পড়ে। জ্যান্ত লোকের খাওয়ার দরকার না মরা লোকের খাওয়ার দরকার? জ্যান্ত লোকের খাওয়ার দরকার। একটা ছেলে মদ খাচ্ছে, তার কাছে মদের সম্পর্কে বেঁচে থাকা অবস্থায় বলবো না মরে গেলে বলবে এই মদ ফদ খাবি না বলে কাজ হবে? আফসোস, এখনো পর্যন্ত অনেক মা মানুষ মরে গেলেই মরা লোকের কানের কাছে একদম গোল হয়ে বসে কোরআন শরীফ পড়ছে। এটা হয় আপনাদের এলাকায়?
আচ্ছা আপনি আমাকে বোঝান, ও শুনছে তো অল্প আস্তে আস্তে শুনছে না, আস্তে আস্তে শুনছে। মরা লোকের কানের কাছে কোরআন শরীফ পড়ার কোন সিস্টেম ইসলামে? অনেক বলবো হুজুর তাহলে কি ওরা ভুল করছে? হ্যাঁ, যদি মানুষ মারা গেছে, বাপ মা বোন ভাই, আপনি পার্সোনাল রুমে গিয়ে কোরআন পড়ুন, তাতে অসুবিধা হবে? জোরে বলেন, অসুবিধা হবে না? আসতে বললেন কেন? না। কিন্তু মানুষ মরে গেছে, তার কাছে গিয়ে জোরে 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 কোরআন শরীফ পড়ছে। অনেক বলবেন হুজুর কোরআন শরীফ জোরে পড়লে আপনার কি অসুবিধা বলুন তো? সেটা সওয়াবের কাজ করছে। আচ্ছা, নামাজ পড়া সওয়াবের কাজ না গুনার কাজ? জোরে বলেন, সওয়াবের কাজ। নামাজে কোরআন শরীফ জোরে জোরে পড়া সওয়াবের কাজ না গুনার কাজ? সওয়াবের কাজ। একটা লোক মাগরিবের সুন্নাত নামাজ পড়ছে, আপনি তার কাছে গিয়ে বসে জোরে জোরে কোরআন শরীফটা খুলে পড়ছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। যাদের সামান্য নলেজ আছে তারা বলুন, একটা লোক কোরআন শরীফ বসে বসে নামাজ পড়ছে, সুন্নাত নামাজ অথবা ফরজ নামাজ মসজিদে পড়ছে জামাতে, আপনি তার পাশে বসে, বা নফল নামাজ পড়ছে আস্তে আস্তে, আপনি যদি কোরআন শরীফ তার কাছে পড়েন, এখানে জোরে কোরআন শরীফ পড়া জায়েজ না না জায়েজ? কেন না জায়েজ? আপনার জোরে কোরআন শরীফ পড়ার কারণে ওই ব্যক্তির নামাজের ডিস্টার্ব হবে। এখানে কোরআন শরীফটা আস্তে পড়তে হবে। মাইয়েত যখন কোনো ব্যক্তি হয়ে যায়, সেই বাড়িতে মহিলারা যখন কোরআন পড়ে, সবাই জোরে জোরে চিৎকার করে কোরআন শরীফ পড়ে, সেখানে পর পুরুষ হাজির হয় না হয় না? জোরে বলেন। পাড়ার কত ব্যক্তি আছে, মেয়েদের কণ্ঠটা পর পুরুষের জন্য শোনানো জায়েজ না না জায়েজ? মসজিদে পুরুষ মুয়াজ্জিন থাকে, কোন মসজিদে দেখেছেন লেডিস মুয়াজ্জিন আছে? দিলে দুটোটা কি হবে? চলবে না। কেন? মেয়ে ছেলেরা আজান দিতে পারে না ওই কারণে নাকি? পারে, ওদের কণ্ঠটা পর পুরুষকে শোনানো, জোরে বলেন না, জায়েজ না। মেয়েরা আজান সেজন্য দিতে পারে না। আমরা এশার নামাজ, মাগরিবের নামাজ এবং ফজরের নামাজ জোরে জোরে পড়ি, কোরআন না আস্তে পড়ি? জোরে জোরে। কিন্তু মেয়েরা যখন এশা মাগরিবের নামাজ পড়ে, ওরা যখন কোরআন পড়ে তখন জোরে পড়ে না আস্তে পড়ে? ঘরের এক কোণে যদি কোনো মহিলা এশার নামাজ পড়ে, তাকেও কিন্তু কোরআন আস্তে পড়তে হবে, কারণ তার কণ্ঠটা পরপুরুষকে শোনানো হারাম। তাহলে মহিলাদের কণ্ঠটা পরপুরুষকে শোনানো হারাম। আর মরা বাড়ি গিয়ে দেখবে বসে চতুর্দিকে পড়ছে, এত জোরে জোরে আওয়াজ হচ্ছে, মাইয়েত ভাবছে সর্বনাশ, এতদিন কোথায় ছিলিস বল, আমি 60 বছর তোর সঙ্গে সংসার একসঙ্গে ঘুরেছি, 60 বছর একসঙ্গে গোসল করেছি, 60 বছর বেঁচেছিলাম, একসঙ্গে কত গল্প গুজব হলো, আমার কানের কাছে কোনোদিন তো কোরআন শরীফ পড়লি না, আমি মরে যাওয়ার পরে এবার আমার কাছে কোরআন শরীফ পড়ছিস, এত জোরে তোকে কে পড়তে বলেছে? আজ থেকে তওবা করুন, যদি কোরআন পড়তে হয় পার্সোনাল রুমে চুপি চুপি পড়বো, কোন মানুষ মারা গেলে তার কানের কাছে যেন জোরে কোরআন, জোরে বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব গো, তুমি মানুষের কাছে কোরআনটা প্রচার করে দাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাই আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব, কোরআন মানুষকে শোনাবে কিভাবে, কিভাবে কোরআন পড়বে? ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। 29 পারা সূরা মুজাম্মিলের 4 নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব গো, যখন তুমি কোরআন পড়বে থেমে থেমে তারতিলের সঙ্গে কোরআন পড়বে, তাড়াহুড়ো করে কোরআন পড়ো না। আজকাল আমাদের এই উত্তর 24 পরগনায়, দক্ষিণ 24 পরগনায় এই যে পাপটা শুরু হয়েছে, এটা আমি কোনো জায়গায় দেখিনি। আমি আসাম আল্লাহ আমাকে নিয়ে গেছেন, ত্রিপুরা, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, এ সমস্ত রাজ্য আমাদের রাজ্যের বাইরে স্টেট আল্লাহ নিয়ে গেছেন। আগামীকালও ত্রিপুরায় যাব, 12টায় ফ্লাইট আছে কলকাতা এয়ারপোর্ট থেকে। তো আমি অনেক জায়গায় গেছি, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, সমস্ত জেলা আল্লাহ নিয়ে গেছে। এই 24 2 24, এক আমাদের দক্ষিণ আর আপনাদের উত্তর। এই যে মহিলা শিল্পী এনে গজল গাওয়ানো, মহিলা শিল্পীকে ভাড়া করে গজল গাওয়ানো, এই যে পাপ শুরু হয়েছে, এটা শয়তান নেক সুরাতে ধোকা দিচ্ছে। কোন মানুষ যদি বোরকা পরে যদি কোনো মহিলা সিনেমা দেখতে যায়, পাপ একটু কম হবে তো? আরে পর্দা করে যাচ্ছে, পাপ কম হবে না, আরো ডবল পাপ হবে। কি বললেন? একজন মদ খাচ্ছে, যদি মাথায় টুপি দিয়ে যদি মদ খায়, পাপ বেশি হবে না কম হবে? বেশি পাপ হবে। মহিলাদের কণ্ঠটা পুরুষকে শোনানো হারাম। আর এইরকম বড় বড় সাইজের মহিলা, এই সাইজের বড়, এক ছেলের মা, কেউ দু ছেলের মা, উমুক পারবিন তুমুক পারবিন, একদম স্টেজের সামনে আবার দেখি ডুয়েট গজল হচ্ছে, এখানে ছেলে এপারে মেয়ে। আমার মাথায় ঢোকে না গ্রামের মানুষের কমন সেন্সটা কোথায় গেছে। আমি আব্দুল্লাহ জুবায়ের বলে যাচ্ছি, যদি কখনো দেখেন আপনার জানা মতে কোন জায়গায় মহিলা শিল্পী এসে গজল বলছে, ইমানের দায়িত্ব হচ্ছে সাথে সাথে আপনাকে প্রতিবাদ করা। প্রতিবাদের তিনটে স্টেপ, হাত চালানো মানে গুলি করে দেবেন নাকি? হাত চালানো মানে হাতের ক্ষমতা দিয়ে সেটা রুখে দেওয়া। 2 নম্বর, হাত না চালাতে পারেন মুখ খুলবেন, মুখ না খুলতে পারেন অন্তর থেকে কমপক্ষে ঘৃণা করবেন। এই তিনটি যদি করতে পারেন তাহলে আপনার ঈমান আছে, আর তিনটি যদি না করতে পারেন নবী বলছেন তার ঈমানই নাই, ঈমান শেষ হয়ে গেছে।
মহিলা শিল্পী গজল বলছে, ছেলেরা টাকা দিয়ে আনছে, অথচ এই ছেলেরা মসজিদের ইমাম সাহেবের বেতন দিতে গেলে কম হয়ে যায়। কি আমাদের মসজিদে 10,000 টাকা বেতন দেবো, 4,000 টাকা দিয়ে ছেড়ে দে ভাই। কেন মহিলা শিল্পী আনলেন? কেন? না কি সুন্দর গলা, গজল বলবে। আরে কণ্ঠটা তো হারাম, পরপুরুষকে শোনানো হারাম। মহিলা শিল্পী যখন গজল বলে, সামনে দেখেছি নারী আর পুরুষ একাকার হয়ে মিলেমিশে বসে, বসে না বসে না? বড় বড় মেয়ে ছেলে গজল বলছে, নাতে রসুল বলছে, আর যত গজল চালাচ্ছে সব গানের নকল, একটাও গজল সুন্নাতের মধ্যে নেই, সব গানের নকল চলছে। এই যত শিল্পী আছে আজকে বদমাশ হারামখোর গুলো সব দিনের বেলা গান শোনে আর রাত্রে বেলা গজল বলে, আপনি অবাক হয়ে যাবেন। ও গাড়িতে যখন আসে চারজন পাঁচজন শিল্পী, তখন হিন্দি গানগুলো রিহার্সাল দিতে দিতে আসে। আমি বলছি আপনি মিলিয়ে নেন, যত শিল্পীর গজল আছে প্রত্যেকটার গানের নকল হিন্দি গান আছে। তাহলে মালগুলো পেলো কোথা থেকে? দিনের বেলা গান শুনছে, রাত্রেবেলা গজলে কি বানিয়ে দিচ্ছে। আল্লাহ এই গজব থেকে যেন দুই 24 পরগনা হেফাজত করেন, বলুন আমিন। যুবকদের বলছি ভাই, যদি কখনো এরকম দেখেন সাথে সাথে প্রতিবাদ করবেন, ইমানের দায়িত্ব। তাহলে এতক্ষণ কি শোনালাম? মহিলাদের কণ্ঠটাও পরপুরুষ থেকে আড়াল করতে হয়। মহিলারা যখন পরপুরুষের সঙ্গে কথা বলবে তার কণ্ঠস্বরটা কেমন হবে আল্লাহ পাক শোনাচ্ছে, ইনিত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কাউলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। 22 পারা সূরা আহজাবের মধ্যে আল্লাহ পাক শোনাচ্ছে, হে নারীরা, তোমরা যখন পরপুরুষের সঙ্গে ফোনে কথা বলবে, সামনাসামনি কথা বলবে, পর্দার আড়াল থেকে কথা বলবে, ইনি তাকাইতুন্না ফালা তাখদানা বিল কাউলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, তুমি যেন তোমার স্বরটা মিষ্টি সুরে কোনো পরপুরুষের সঙ্গে কথা বলো না। নবীর স্ত্রীদের কাছে কোনো পরপুরুষ যদি কিছু গিয়ে জিজ্ঞাসা করতেন, তারা ডাইরেক্ট বার হয়ে আসতেন না, ঘরের মধ্য থেকে কথা বলতেন। এই হাতটা মুখের উপর এরকম দিয়ে দিতেন, দিলে মুখের আওয়াজটা ভারী হতো, পরপুরুষ আর তার প্রতি আকৃষ্ট হতো না। মিনিট দশেক পর একবার সুবহানাল্লাহ বলবেন। কিছু কি বুঝতে পারলেন? নারীরা, নবীর বাড়ির মহিলারা কথা যখন বলতেন তখন মিষ্টি সুরে বলতেন না, পর্দার আড়াল থেকে জানতে গেলে হাত মুখের উপরে দিয়ে মোটা করে কথা বলতেন না। কোরআন শোনাচ্ছে, তুমি কোন পুরুষের সাথে যখন কথা বলবে ওই পুরুষের অন্তরের মধ্যে রোগ আছে। রোগটা কি? কাস্টমার কেয়ারে নারী মহিলারা ফোন করে না, বেটা ছেলেদের দিয়ে ফোনগুলো ধরায়।
কারা থাকে? মহিলারা। গাড়ি কিনতে যাবেন, চার চাকা দু চাকা গাড়ি কিনতে গিয়ে দেখবেন সেখানে বসে আছে সব কারা? মহিলারা। তারা আপনার কাছে বোঝাবে, ভাই এইটা ভালো গাড়ি, খারাপ গাড়ি। কাস্টমারের বলছে, ভাই তুই খাবি না খাবি মালটা শুধু একবার দেখে যা, জানালা খোলা আছে। কি বুঝলেন বলেন? অথচ ইসলাম বলছে নারীরা, তুমি যখন পরপুরুষের সঙ্গে কথা বলবে, তুমি আল্লাহর দিকে ভয় করো, তুমি কণ্ঠটা এমন সরু করো না, এমন সুন্দর কণ্ঠ দিও না যেন পরপুরুষ তোমার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। ফোনে ফোন আসলে স্বামীর ফোনে আসসালামু আলাইকুম, ঘরে নাই, ব্যাস দাদা আসলে কথা বলবে, এতটুকু বলে তুমি শেষ করে দাও। কারণ পুরুষ তোমার প্রেমে যখন পড়বে, তোমার কথা শুনে পুরুষটা যে কোনো মুহূর্তে ধ্বংস হতে পারে না, পারে না। রানু মন্ডল দেখেছেন আপনারা? কথা বলে না। রানু মন্ডলের গলাটা ভালো না কালো? ভালো, কিন্তু তার দেখতে যাই হোক, কোন পুরুষের সঙ্গে যদি রানু মন্ডল কথা বলে, একদম 18 বছরের ছেলে পাগল হয়ে যাবে, যাবে না, যাবে না তার গলা। সেজন্য ইসলাম বলছে নারীর গলাটাও পুরুষের জন্য ফিতনা। হে নারীরা, তোমরা যখন কথা বলবে ওখানে আল্লাহর দিকে ভয় করবে, বিশেষ করে সবচাইতে বেশি ভয় করবে তোমার দেওরের সঙ্গে কথা বলার সময়। কে বলেছে? ইয়াকুমাদ দুখুলা আলান নিসা ফাকালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাআইতুল হামু ক্বালা হামুল মাউত কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে পুরুষেরা, তোমরা পরনারীর কাছ থেকে পরনারীর গৃহে প্রবেশ করা থেকে বিরত থাকবে। সাহাবারা বললেন, হুজুর, কোন পুরুষ কি তার ভাবির সঙ্গে একান্তে গল্প করবে না? কারণ ঘরে ভাবি আর দেওর দুজনের সম্পর্ক কিন্তু ভাই বোনের মতো। এটা শয়তানের কথা, শয়তান শিখিয়ে দিয়েছে, ভাবি তো মায়ের মতো আর শালি তো, জোরে বলো, কিসের মতো? বোনের মতো। বোঝে না। ভাবি হলো মায়ের মতো, শালি তো জোরে বলো বোনের মতো। ভাবিকে বিয়ে করা যায় আছে না নাই? ভাবি বিয়ে করা যায় না? আরে দাদা মরে গেলে ভাবি বিয়ে করা যায় না? বড়দা মরে গেছে, ছোট দেওর, তার ইদ্দত পালন সময় শেষ হয়ে গেলে ভাবিকে বিয়ে করা যায় না না যায়? জায়েজ। যার সঙ্গে বিয়ে করা যায় সে মা হলো কি করে? শয়তান বলছে, এই তো ভাবি মার মতো, কি আছে একসঙ্গে ঘুরবে। অথচ নবী বললেন আরাওয়াইতুল হামু ফাকালা হামুল মাউত। নবী বললেন দেওর হলো মৃত্যু সমতুল্য মায়েরা, চেষ্টা করবেন বর্তমান যুগে নিজের ঘরটা সবসময় ভাইয়ের থেকে একটু সেপারেট রাখা। তার মানে ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব নয়, ভাই ভাই সম্পর্ক থাকবে। বিয়ে করার পরে আপনার স্ত্রীটা যেন আপনার দেওরের সঙ্গে, ছোট ভাইয়ের সঙ্গে কোনোভাবে দেখা না হয়, কোনোভাবে কথা না হয়, এতটুকু পর্দা যদি না করতে পারেন, দেওর আর ভাবি একসঙ্গে বসবে। নবী বললেন এটা হলো সম্পূর্ণ জেনার পাপ। দেওরকে মৃত্যু সমতুল্য ভয় করতে বলেছে। শয়তান শিখিয়ে দিয়েছে না, দেওর মায়ের মতো শালি, জোরে বলো বোনের মতো। শালি বোন হয়? হ্যাঁ, শালি কোনোদিন বোন হয়? আচ্ছা, বোনকে বিয়ে করা যায় না, যারা নিজের বোনের বিয়ে করা শরিয়াতে জায়েজ নয়, হারাম। কিন্তু শালি বউ মরে গেলে শালিকে বিয়ে করা যায় না, যায় না?
কথা বলেন।
যায়। আরে লোক একসঙ্গে দুটো বউকে মেয়েকে নিয়ে কত লোক সংসার চালাচ্ছে, একই মায়ের পেটের বোন, তার সঙ্গে সংসার করছে। সেদিন দেখলাম বাংলাদেশে একটা শয়তান, আপনারা দেখেছেন, একসঙ্গে সাতটা মেয়েকে বউকে নিয়ে সংসার চালাচ্ছে। এটা দেখেছেন আপনারা কেউ? তো দেখেননি? একসঙ্গে সাতটা বউ আছে। কি বলছেন বলেন? অনেকে ভাবছিস আমাদের যদি একটা দুটো দিত নাকি? ছি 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 ছি। শরিয়াত বলছে বৈধ আছে, অনুমতি আছে চারটি। কটা? জোরে বলেন। চারটি। নির্দেশ আছে একটা। অনেক লোক মনে করে ইসলাম যেন বলেছে চারটে বিয়ে করো। অনেক লোক চা খাচ্ছে আর পায়ের উপরে পা দেবে, জানিস বলে কি বলছে, কোরআন শরীফে লেখা আছে আল্লাহ চারটে বউ রাখতে বলে। কত বড় মাথা মোটা অশিক্ষিত চিন্তা। এটা একটা হিন্দু লোক শুনলে বলে শালা এই জন্য মোল্লাদের এই অবস্থা। কে আপনাকে বলেছে যে চারটে বিয়ে আল্লাহ করার নির্দেশ দিয়েছে? চারটে বিয়ে করার নির্দেশ কোরআনে নাই, অনুমতি আছে। অনুমতি আর নির্দেশ দুটো এক। কোরআনে কি লেখা আছে আপনাদের সামনে বলছি, শুনে নেবার। ফানকিহু মা তাবালাকুম মিনান নিসা মাসনা মাসনা, লক্ষ্য রাখুন, ওয়া সুলাসা ওয়া রুবা, মাসনা সুলাসা ওয়া রুবা, ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদা। চতুর্থ পারা 16 পৃষ্ঠা 3 নম্বর আয়াত, একদম 6 7 8 নম্বর লাইন, সূরার নাম নিসা। আল্লাহ পাক বলছে মেয়েদের মধ্য থেকে যাকে পছন্দ হবে তাকে বিয়ে করো। মাসনা নির্দেশ, আল্লাহ প্রথম বলছে, প্রথম অনুমতি দিচ্ছে যে মাসনা দুই, দুটো, ওয়া সুলাসা তিনটি, ওয়া রুবা কটা হলো বলেন বলেন চারটি। ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদা, যদি তোমার মনের মধ্যে এই আশঙ্কা হয় বড় বউ আর ছোট বউ দুজনকে সময় দিতে পারবো না, বড় বউয়ের কিনে দেব বেনারসি, ছোট বউকে কিনে দেব চৈত্র সেলের মাল। চৈত্র সেলের শাড়ি দেখেছেন? 150 টাকা করে। কি বুঝলেন? বড় বউকে ফ্ল্যাট দেব কলকাতায়, ছোট বউকে রেখে দেব ভাড়াটে 1000 টাকার ভাড়া ঘর। সকাল হলে সব লাইন দিয়ে বাথরুমে বালতি দাঁড়িয়ে আছে। দেখেছেন এখন ঘর? কি বুঝলেন? বড় বউয়ের প্রতি মাসে তার সঙ্গে সারা বছর সময় দেব, আর ছোট ছোট বউয়ের মোটে সময় দেব না। ইসলাম বলছে এমনটা যেন না হয়, বড় বউয়ের জন্য বিঘে বিঘে জমি দেব, আরেকটা বিবির জন্য মোটে তার কিছু খেতে দেব না। আমাদের মুসলমানের মধ্যে কিছু অপদার্থ আছে, বলছে আল্লাহর নবী তো অনেক বিয়ে করেছে, আমি করব। নবী দাড়ি রেখেছে, তুই রাখ, বললে রাখবো না। নবী নামাজ পড়েছে, নামাজ পড়, বলছে না সময় নাই। নবী দান করেছে, মসজিদ করেছে, তুই সেটা কর, বললে হবে না। নবী হজে গেছে, তুই যা, বললে হবে না। নবী কোরআন শরীফ দিনে পড়েছে, রাতে পড়েছে। নবী তাহাজ্জুদ কাজা ছিল না, ও বললে আমার তাহাজ্জুদের সময় নাই। নবী মিথ্যা বলতো না, তুমি তো বিবির কাছে মিথ্যা বলো, তখন তার কোনো পরিবর্তন আসে না। নবী কখনো বাপ মার সঙ্গে খারাপ ব্যবহার করতো না, তুমি তো বাপ মার সঙ্গে কথাই বলো না। তুমি নবী মার খেয়েছে যুদ্ধের ময়দানে, তুমি কবে মার খেয়েছো বলো? তুমি সব ছেড়ে এখন বলছো নবী করেছে আমি করব। বোকা কথা। নবী কি ইনসাফ করেছে তোমার জানা আছে? 7টা স্ত্রীর জন্য 7টা ঘর, 8টা স্ত্রীর জন্য 8টা ঘর, 9টা স্ত্রীর জন্য 9টা ঘর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। কোথায় লিয়াকত আলী আর কোথায় জুতোর কালি, কি কোথায় কাশ্মীরের উল আর কোথায় বগলের চুল, দুটো এক করলে হবে? পাগলা খ্যাপা কথাকার, দুটো বিয়ে করছে, বলছে সুন্নত আদায় করছে। একটা বিয়ে করে তাই সোজা হয়ে হাঁটতে পারো নাকি সুন্নত আদায় করছে? ও তো বড় পাগল। তো বাংলাদেশে 7টা বিয়ে করে বউ নিয়ে সংসার করছে। আজকে দেখছিলাম আমি, অনেকদিন আগেও দেখেছি। তো কোরআন কি বলছে?
ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা,
পছন্দ মতো বিয়ে দুটি করো, সালাসা তিনটি, ওয়ারুবা চারটি করো। ফাইন খিফতুম যদি ভয় হয়,
আল্লা তাদিলু, দুজনের প্রতি তিনজনের প্রতি ইনসাফ করতে পারবো না।